জ্বর।
লোক নাই দেখি।
না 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 না, চলো।
না, এটা হচ্ছে না কেন? এরকম হচ্ছে কেন? ভিডিও হচ্ছে না কেন?
হচ্ছে তো।
কই কি সুন্দর
ব্যাক ব্যাক কর, ব্যাক করো নাই। এই যে ব্যাক, এইটা।
হ্যাঁ,
উঠো উঠো, উঠে থাক, চল এখন স্টার্ট কর। আমরা মন্দিরে আসছি রানীডাঙ্গা মঠে। আমার বোন, ননদ, যা।
হ্যাঁ।
হ্যাঁ।
না, শটাং করে করতে হয় না।
হ্যাঁ, ও করে, ও করবে, মেয়েরা করে। ঘুরো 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 একটু। আমি একটা সেলফি নেব। রানীডাঙ্গা মঠে ঘুরতে আসছি আমরা, চৈতন্য গৌড়ীয় মঠ শাখা রানীডাঙ্গা, শিলিগুড়ি রানীডাঙ্গা। হ্যাঁ, ভিতরে করা হচ্ছে, পরে সেলফি নেওয়া যাবে। চল চল, পরে আগে সেলফি দিস. তাহলে চল চল মন্দিরে চল।
ও আগে দেখে আসি। সেই
এইভাবে না, এইভাবে প্রণাম করে, এদিকে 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 মাথা দিবে, এদিকে পা দিবা।
এই যে।
হ্যাঁ, দাও, প্রণাম করো ওখান দিকে।
নিজের মনের কথা বলো, হাত টান করো, হাত টান করো।
হ্যাঁ, টান টান করো, হ্যাঁ, হাত জোর করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের গুরুদেবেরই, এই যে আমাদের গুরুদেব, এই যেটা আমার গুরুদেব বিগ্রহ বানায় রাখছে, এটা হলো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী। এই যে আমার গুরুদেব।
হুম, আমাদের গুরুদেব খুব সুন্দর ছিল তো, টকটকা চেহারা ছিল, এত সুন্দর ছিল না। এখন ওই চন্দ্রা নাচ, আমরা পরিক্রমা করতেছি।
ওই আমরা এক লাইন আগে কার্তিক মাসের ভোর চাইতেছি।
ওই নাচ, নাচতে হবে তো, নাচ।
এই মায়াপুর তো যাস নাই? মায়াপুর গেলে তো তুই
বাহুতোল, বাহুতোল। ওই চন্দ্রা, দুই হাত তোল, দুই হাত তোল, বাহু তোল।
মায়াপুর
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ঘুরে যাই, বাবা বিয়ে করবো, আমরা সবাই মিলে একটা প্রোগ্রাম করবো। হ্যাঁ, আমি চলে যাবো গিয়ে দিতে নবদ্বীপে, আমার শ্বশুর বাড়ি আছে ওখানে।
হাত তোল, হাত তোল, দুই হাত তোল।
আমি মোবাইল হাতে কি করে?
কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম।
ইস্কনে তো যাস নাই? ওই যে এসে শিলিগুড়ি ইস্কনে তো যাস নাই?
না, আমি এটাই
পাঁচ পাঁচ পাক হইলো আমাদের, পাঁচটা হইলো, পাঁচটা হইলো আমাদের।
তোদের কয়টা? তোদের পরে আমরা কয় পাক দিবা?
আমরা কয় পাক?
তোমরা চার পাক, তোমরা চার পাক।
সাত পাক দিতে হয় না?
হ্যাঁ, আমাদের এটা ছয় পাক আমাদের।
মন্দির পরিক্রমা, মাথায় কাপড় দাও সবাই।
আমাদের আমাদের পাড়ায় কার্তিক মাসে পূজাটা হয়, এই ভোর কীর্তনে যখন বেরোয় সবাই বাদ বাড়িতে সংকীর্তনে
তোমার পাঁচটা হইলো, পাঁচটা।
পাঁচ বন্দি
গান করে না কিছু না, একটু কীর্তন করে না, খালি খালি ঘুরতেছে। কীর্তন কর, ওই দীপালি কীর্তন কর। কীর্তন করে না, হয়ে গেছে পাঁচ পাক।
পাঁচ পাক দিতে হয় না?
হুম, হ্যাঁ।
আমাদের পাঁচ পাক হয়েছে, ওরা দিল সাত। সাত পাক।
সাত পাক করলি?
হ্যাঁ, তোরা পাঁচ সাত করছিস, আমরা পরে আবার দুটা করলাম, তোরা আট করছিস দুইটা, তাহলে আমরা এখন বাকি থাকবো আমরা করবো পাঁচ সাত।
তারা পাস।
ওরা ওরা সাত করছে, তাহলে আমরা ছেড়ে দিলে দুইটা ভেতরে রাখতে লাগে, ভেতরে।
বন্ধ।